আজকের ব্লগটা শুরু করছি সুন্দর মজাদার গরম গরম এই ভাপা পিঠা দিয়ে। এটা কিন্তু বাসায় বানানো না, বাইরে থেকেই কিনে আনা হয়েছে। বাইরে এগুলো দেখতে খুব বেশি সুন্দর লাগছিল, তাই আমরা বাসায় কিনে আনলাম। বাট বাসায় আনতে আনতে একটু ঠান্ডা হয়ে গেছে। এটা দেখতে খুব সুন্দর লাগছে অ্যান্ড খেতেও খুবই মজা, মিঠা দিয়ে একেবারেই ভরপুর। আর এরপর সন্ধ্যার দিকে আমরা নাস্তা করলাম, সাথে ঝালমুড়ি মাখা খেলাম। এই চিকন চানাচুরটা দিয়ে ঝালমুড়ি বানিয়ে খেলে কিন্তু খুব বেশি ভালো লাগে। নেক্সট দিন আমরা গিয়েছিলাম ফ্লোরাদের বাসায়, আমাদের ইনভাইট করা হয়েছে অ্যান্ড আন্টি তো অনেক মজার মজার খাবার রান্না করেছে। মাছ, তারপর দুই রকমের মাংস, কচু শাক, নর্মাল শাক, তারপর ছোট মাছ, মরিচ ভর্তা, সব মিলিয়ে খেতে অনেক বেশি মজা হয়েছে অ্যান্ড আমরা এনজয় করলাম। এরপর আমরা সবাই একসাথে হলে তো উনো খেলতেই হয় আমাদের, উনো না খেলে আমরা আসি না। তো আমরা গল্প করতে করতে এখানে উনো খেললাম, এভাবেই দিনটা কেটে গেল। এরপর আসি আরেকটা পার্সেলের কথাই। এই পার্সেলটা আমি নিয়েছি ডমরু পেজ থেকে অ্যান্ড এখানে কিছু চুড়ি সেট, ইয়াররিং অ্যান্ড ফিঙ্গারিং আছে। আপনারা চাইলে এই ডমরু পেজে ভিজিট করতে পারেন এবং পারচেস করতে পারেন। খুবই সুন্দর সুন্দর হ্যান্ডমেড জিনিস পাওয়া যায়। উপরে কি সুন্দর করে লিখে দিয়েছে, তার জন্য অনেক thanks. এরপরে আমরা নেক্সট দিন হচ্ছে ফুচকা পার্টির আয়োজন করি আমাদের বাসায় অ্যান্ড খুব সুন্দর সুন্দর ফুচকা মচমচে দেখে এখন ভয়েস দিতে গিয়ে আমার আবার খেতে ইচ্ছে করছে। সবাই মিলে জমিয়ে আড্ডা করতে করতে আমরা ফুচকা পার্টি করলাম। এটাই হচ্ছে গত কয়েকদিনের মিলিয়ে ব্লগ। Thanks for watching.